পত্রপতনশীল মানে কি? যাদের পাতা ঝরে যায়। তো এই শাল, গজারি এদের পাতা ঝরে যায়, আর যেগুলোর ঝরে না পাতা ওদেরকে বলা হয় ক্রান্তীয় চিরহরিৎ বৃক্ষ, যেমন তেলসুর, চাপালিশ, ময়না, গর্জন ইত্যাদি। এইখানে আর একটা উল্লেখযোগ্য গাছ হলো বাঁশ গাছ। এইগুলো পাওয়া যায় সিলেট এবং পার্বত্য চট্টগ্রামের বনভূমি অঞ্চলে। খুলনা, বরিশাল ও পটুয়াখালীর বনভূমি যেটা, এটাকে বলা হয় অ্যাকচুয়ালি সুন্দরবন। এটা হলো আমাদের বনভূমির তৃতীয় অংশ। একটা হলো ক্রান্তীয় চিরহরিৎ বৃক্ষের বনভূমি, একটা হলো ক্রান্তীয় পত্রপতনশীল বৃক্ষের বনভূমি। সর্বশেষ ক্রান্তীয় অঞ্চলে আমাদের এখানে সুন্দরবন, এই হলো আর একটা বন। এই তিন ভাগে বিভক্ত বাংলাদেশের বনভূমি। সুন্দরবন সম্পর্কে অনেকগুলো প্রশ্ন অনেকবার এসেছে। এর মধ্যে প্রথম প্রশ্ন এসেছে যে সুন্দরবনের আয়তন কত। তো সুন্দরবনের মোট আয়তন হলো 10,000 একর। এর মধ্যে বাংলাদেশ অংশে যতটুকু পড়েছে 6017 বর্গ কিলোমিটার। এটা হলো মোট 62% সুন্দরবনের মোট আয়তনের। আর সুন্দরবনের বৃক্ষ গেওয়া, গরান, সুন্দরী।